আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন আমরা মেন্স আইটেমগুলো নিয়েই কাজ করি। ইন্টারন্যাশনাল বিভিন্ন ধরনের রিনাউন্ড ব্র্যান্ডগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। তারই ধারাবাহিকতা আজকে আমি আপনাদেরকে রাউন্ড নেক কিছু টি শার্ট দিব কম্বো অফারে। নিউ কালেকশন চলে আসছে আমাদের এখানে, অনেক হিউজ পরিমাণ হচ্ছে টি শার্ট আছে। এই টি শার্টগুলো হচ্ছে আমরা আপনাদেরকে কম্বো অফারে দিয়ে দিব। তিন পিস টি শার্ট হচ্ছে আপনারা মাত্র সাতশো টাকায় নিতে পারবেন। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান টি শার্টগুলো দেখিয়ে দেবো। আর হ্যাঁ, আমি যে টি শার্টটা পরে আছি এই মুহূর্তে, এটা হচ্ছে ইউএস পোলো একটি টি শার্ট। আপনারা চাইলে হচ্ছে এই পোলো টি শার্টটা নিতে পারেন। এগুলো হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে দুই তিন পিস অ্যাভেলেবেল আছে। এগুলো অরিজিনাল প্রোডাক্ট, কালারগুলো দেখাই দিই। আচ্ছা, এটা হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ব্র্যান্ডের হচ্ছে টি শার্ট। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। নেভি ব্লু কালারের ভিতরে খুব সুন্দর করে হচ্ছে আপনার কোটেশন দেওয়া আছে। যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের টি শার্ট চাচ্ছেন এই টি শার্টগুলো নিতে পারেন। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাই দিই, যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন নেওয়ার জন্য। আমাদের এখানে সাইজ পাবেন আপনারা এক্স স্মল থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। আর এক্সপোর্টের ট্রিপল এক্সেল মানে হচ্ছে আপনি ফোর এক্সেল পর্যন্ত হচ্ছে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো হচ্ছে আপনার এটা এক্স্যাক্টলি হচ্ছে অনেকটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, একদম চটচটে যে লাল কালার সেই কালারটা না, অনেকটা হচ্ছে আপনার একটু ডিপ রেড কালারের ভিতরে, মানে মেরুনের কাছাকাছি। দেখাই দিয়ে কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর। যারা হচ্ছে ফেসটা হচ্ছে একটু ব্রাইট তারা হচ্ছে এই কালারগুলো পরতে পারেন, তাহলে হচ্ছে আরো বেশি হচ্ছে ভালো লাগবে। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার। হিউজ পরিমাণ হচ্ছে আপনার টি শার্ট আছে, কম্বো অফারে নিতে পারবেন তিন পিস সাতশো টাকা। এই টি শার্টগুলো আপনি পরে যেরকম আরাম পাবেন, অনেকে আছে বাসায় রাফ ইউজের জন্য বা রেগুলার হচ্ছে পরার জন্য হচ্ছে কিছুটা রিজনেবল প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটি হচ্ছে টি শার্ট চাচ্ছেন, তারা হচ্ছে এই টি শার্টগুলো নিতে পারেন। এই টি শার্টগুলো আপনি সব জায়গায় হচ্ছে ইউজ করতে পারবেন। আমি আবার বলতেছি, যারা রাফ ইউজের জন্য বা রেগুলার হচ্ছে পরার জন্য ভালো কোয়ালিটি হচ্ছে টি শার্ট অফার প্রাইসে যাচ্ছেন তারা হচ্ছে নিতে পারেন। আমরা আসলে এই অফার প্রাইসটা দেওয়ার কারণ একটাই, যেন আপনাদেরকে রেগুলার রাউন্ড নেক টি শার্টগুলো অল্প প্রাইজের ভিতরে দিতে পারি এবং নতুন নতুন স্টক যেন হচ্ছে আপনাদের জন্য দ্রুত সময়ের মধ্যে নিয়ে আসতে পারি। তো আপনারা চেষ্টা করবেন রিজনেবল প্রাইসের ভিতরে এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করার জন্য। আপনি নিজে ব্যবহার করবেন, আপনার ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবাইকে হচ্ছে চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো শেয়ার করার জন্য তাদের সাথে, বিভিন্ন সেটা আপনাদের প্রাইভেট গ্রুপ হোক হোক বা পাবলিক গ্রুপ হোক বা আপনাদের মেসেঞ্জার গ্রুপ হোক, প্রত্যেকটা গ্রুপে আপনি হচ্ছে যে আমাদের ভিডিওগুলো চাইলে শেয়ার করে দিতে পারেন। আপনি নিজে হচ্ছে ভালো মানের কিছু টি শার্ট পারচেস করেন আমাদের কাছ থেকে কম্বো অফারে, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও যেন হচ্ছে যে ভালো কিছু টি শার্ট রেগুলার মানে পারচেসের জন্য বা ব্যবহার করার জন্য হচ্ছে নিতে পারে, সেই সুযোগটা অবশ্যই আপনারা হচ্ছে করে করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই সাপোর্টটুকু আপনারা আপনাদের কাছ থেকে অবশ্যই যাবো, আপনারা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে আমাদেরকে সেই সাপোর্টটুকু করার জন্য।
কারণ আমরা চাই আপনাদের কাছে পৌঁছানোর জন্য। সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো কিন্তু পাঠানোর চেষ্টা করি। সেই সাথে বিদেশে অর্থাৎ প্রবাসী ভাইদের জন্য কিন্তু আমাদের স্পেশাল সবসময় আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। যারা হচ্ছে প্রবাসী অনেক ভাইয়েরা আছেন, যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা জানেন, আপনাদের জন্য কিন্তু আমি স্পেশাল ভাবে হচ্ছে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আপনাদের সাইজ মেজারমেন্ট থেকে শুরু করে প্রোডাক্ট চয়েসের ব্যাপার থেকে শুরু করে অল ওভার যেভাবেই আপনি হচ্ছে যে মানে পারচেস করে হ্যাপি থাকেন, আমি সেভাবে কিন্তু আপনাদেরকে কনফার্মেশন করে থাকি। অনেকে সাইজের ব্যাপারে হচ্ছে অনেকে একটু কনফিউশন থাকে, সেটা আমি হচ্ছে যে ডিটেলস জেনে সেই সাইজটা কনফার্মেশন করে হচ্ছে ডেলিভারি করার চেষ্টা করি। কারণ যেহেতু হচ্ছে অনেকে দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থেকে হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করার চেষ্টা করেন, সেক্ষেত্রে সাইজের একটা ব্যাপার থাকে, কালার একটা ব্যাপার থাকে। আপনি হচ্ছে আমার কাছ থেকে একটা টি শার্ট বা একটা পুরো টি শার্ট পারচেস করে নিয়ে গেলেন, হয়তো আপনি দেশে আসবেন দুই মাস পরে বা আপনি প্রোডাক্টটা হাতে পাবেন দুই মাস পরে। তো আপনি দুই মাস পরে হাতে পাওয়ার পরে যখন প্রোডাক্টটা দেখলেন যে আপনার গায়ে হচ্ছে না বা একটু ফিটিং হচ্ছে, আপনার মতো মন মতো হচ্ছে না, তখন দেখা যাচ্ছে যে আপনার একটা মন খারাপ হবে যে আমি এরকম একটা পেজ থেকে এই প্রোডাক্টটা পারচেস করছিলাম, সেটা আসলে মানে ওনারা আমাকে ঠকাইছে। তো আমি চাই এই ধরনের চিন্তা ভাবনা ধ্যান ধারণা যেন আপনাদের তৈরি না হয়, সেটার জন্য আমার পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্টটুকু আমি করতে পারি। যেন হচ্ছে যে আমি এটুকু বলতে পারি যে আমি আপনার মতে আপনার ডিসিশন অনুযায়ী কিন্তু আমি আপনার প্রোডাক্টটা বানাইছি, আমার ডিটেলসে যেন কোনো ধরনের ভুল না থাকে, এই চিন্তা ভাবনা নিয়ে আসলে আপনাদেরকে প্রোডাক্ট সার্ভিস করার চেষ্টা করি। এটা হচ্ছে আরেকটা কালার। তো মোটামুটি এই টি শার্টগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিন পিস সাতশো টাকায়। এর আগে হচ্ছে আমি একটা ভিডিও করছিলাম তিন পিস সাতশো টাকায় যে টি শার্টগুলো আমি দেখাইছিলাম, সেখান থেকে আপনারা হচ্ছে দেখে নিতে পারবেন। আর যে আগে যে ভিডিওটা দিছিলাম ওই টি শার্টগুলো হচ্ছে ম্যাক্সিমাম টি শার্টগুলো হচ্ছে আপনার আমাদের কাছ থেকে সাইজ পাবেন একদম মিডিয়াম এক্স স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত প্রত্যেকটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল আছে। এই কালারগুলো হচ্ছে আমি মিস করছিলাম, তো ভাবলাম যে আপনাদেরকে এই টি শার্টগুলো আবারও দেখাই দিই। এখান থেকে আপনাদের যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের link, WhatsApp number, imo number দেওয়া আছে। তিনটা যে কোনো একটাতে আপনার পছন্দের যে কোনো তিন পিস টি শার্ট স্ক্রিনশট নিয়ে সেখানে হচ্ছে আমাদেরকে inbox করবেন আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ঢাকা ময়মনসিংহ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করি। ঢাকা এবং ময়মনসিংহের বাইরে থেকে আপনি যদি পারচেস করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে, সেটা হচ্ছে একশো তিরিশ টাকা। আশা করি আমাদের টোটাল ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুনভাবে যুক্ত হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।